হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার মনটা খুবই খারাপ। দেখো আমার বর ব্যাগ গুছাচ্ছে আর আমি এখানে খাবার প্যাকিং করেছি। তো ওর ছুটি শেষ হয়ে গেছে, ও এখন বেরোবে। তো সবাই আমরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, স্টেশন অবধি আমিও যাব। আর দাদা বাইকে যাবে, গাড়ি বের হচ্ছে। তো এখান থেকে স্টেশন বেশি দূরে নয়, আমরা এক্ষুনি পৌঁছে যাব। তো দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি। আর হচ্ছে এখানে ওদের বদমাশি করছে, গোলু হচ্ছে সামনে বসেছে। আর এই যে এখানটায় ব্যাগ হাতে নিয়ে, খাবারের ব্যাগটা এখানেই দিলাম, তো দাদা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অবশেষে দেখতে দেখতে টাইমিংও হয়ে গেছে আর ট্রেনটাও চলে আসলো। ট্রেনটা এগিয়ে আসছে, আমি ভাবছি এই আমাদেরকে ছেড়ে চলে যাবে, খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। এতক্ষণ হাতটা ধরেই ছিলাম, তো এখন ছেড়ে দিলাম। তো দেখো আমার ছেলেও কষ্ট হচ্ছে, এক মাস সারা বছরে কম দিন বাড়িতে থাকে তাই না, ওর বাবাকেও কাছে পায় না, আর যত আবদার ওর বাবার কাছে, তো সেটা ওর হয় না। আর একটু বকলেই ওর মনটা খারাপ হয়ে যায়, ও কষ্ট একদম মানে ভালো লাগে না। আমাকে বলবে আমাকে মারবে না, বকবে না, আমাকে আস্তে আস্তে বলবে। তো ওর এখন অনেক কষ্ট হচ্ছে, কিন্তু ছোটো মানুষ বলতে পারছে না, কিন্তু মাঝে মাঝে বলে ফেলে। তো যাই হোক, ওর বাবাকে একটু টাটা দিয়ে দিচ্ছে, আর ট্রেনটাও ছেড়ে গেল। আর এখানে দাদা দেখো বাইকটা এপারেই রেখেছিল। আর আমরা এখন যাচ্ছি বাড়ি, কেউ খাবার খায়নি, মনটাও ভালো না। এখন যাই, ওদেরকে খেতে দিতে হবে। তো আজকের ব্লগটা এইটুকুই, সবাই পাশে থেকো, সাথে থেকো, টাটা।